স্মার্ট কার্ড, আমি বারবার বলি, যদি কোনো গাড়িতে দেখেন এরকম স্মার্ট কার্ড থাকে তখন কিন্তু গাড়ি নিয়ে আর কোনো টেনশন থাকে না। আরেকটা বিষয় হচ্ছে গাড়িতে যদি আপনার 1 লাখ টাকার কাজও থাকে কোনো সমস্যা নেই। কোন কেন? কারণ হচ্ছে 1 লক্ষ টাকার কাজ না, আপনি যদি 2 লক্ষ টাকার কাজও থাকে কাজ করাইতে পারবেন। বাট আপনার পেপারস যদি প্রবলেম থাকে, পেপারসগুলো যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনি 1 লক্ষ না 5 লক্ষ টাকা দিলেও আপনি গাড়ি কিন্তু আর আপনার অ্যাভেলেবেল সব জায়গায় ব্যবহার করতে পারবেন না, বিক্রিও করতে পারবেন না। আর আরেকটা বিষয় দেখেন, আমরা দেখেন স্মার্ট কার্ডের মালিক, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, আর এটাতে কোনো ফুটা আছে দেখছেন? কোনো ফুটা নাই, মানে তেলের একটা গাড়ি, পেপারস কমপ্লিট, স্মার্ট কার্ডের মালিক। এই গাড়ির দাম আমরা আজকে দিব কত দিব বললাম না, না বললাম না, মাত্র কত 5 লাখ টাকা দিব নাকি?
3 লক্ষ। না না, এত বেশি দেওয়া যাবে না, না, যেহেতু এটা আমার আর কি নিজে কিছু ইউজ করা গাড়ি।
5 লাখ, 5 লাখ। এই যে আমার এই বাতিজার গাড়িটা,
আসসালামু আলাইকুম, business99 page থেকে আজকে চলে আসলাম একটি স্টারলেট গাড়ি নিয়ে।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ। এই গাড়িটার কথা বললাম যে স্মার্ট কার্ড, যখন আপনি দেখবেন কোনো গাড়ি স্মার্ট কার্ড থাকে তখন আর আপনার টেনশন করার কিছু নাই। জাস্ট আপনি যদি আইসা গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, ভালো লাগবে টাকা দিবেন আর গাড়ি নিয়ে চালাবেন, দুবাইয়া চালাবেন, দুবাইয়া।
আর
কারণ এই গাড়িগুলো পেপারস নিয়ে, এই গাড়ি না সব গাড়িগুলোই পেপারস অবশ্যই আপনার 100% পিওর থাকতে হবে। এই কথা আমি বারবার বলি, কারণ গাড়িতে কাজ থাকলে কাজ করানো যায়, পেপারসে কোনো ঝামেলা থাকলে ওইটা সমাধান করা যায় না।
জি, সেটা আর কি সলভ করা যায় না সহজে।
তো ভাতিজা বলো কি অবস্থা?
জি, আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে। সকল কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে নিয়ে আসলাম একটি স্টারলেট, এটা মডেল হচ্ছে 1993 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 1997।
আচ্ছা,
এটার পেপারসটা update.
Papers up to date.
জি, 8 মাস আছে ট্যাক্স টোকেন এবং ফিটনেসও ফুল আপডেট।
আচ্ছা হ্যাঁ, ফুল আপডেট, স্মার্ট কার্ডের মালিক,
হ্যাঁ, স্মার্ট কার্ডের মালিক। জি, গাড়িটি হচ্ছে আমার আর কি কিছুদিন আমার নিজস্ব ব্যবহার করা একটি গাড়ি।
নিজস্ব ব্যবহার করছে কিছুদিন।
আর জি, আমি নিজস্ব কিছুদিন ব্যবহার করছি এখন।
আচ্ছা, মুন্না সরকার ভাই ওয়ালাইকুম আসসালাম, নেত্রকোনা থেকে আমাদের সাথে, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং এই গাড়িটার রিমটা, টায়ারটা দেখেন একবার।
এই যে দেখেন, এবং সিসিটা কিন্তু কম, আপনার খরচটা কম হবে।
হ্যাঁ, 1331। আর এটা আপনার আমি সাইড দিয়ে কার্বন ফাইবার করছি, প্লাস সামনে গ্লাস অরিজিনাল পার্সেন্ট সব গাড়িতে।
এই যে অরিজিনাল, আচ্ছা অরিজিনাল গ্লাস। এবং এটা বনারটা কি অবস্থা একটু দেখতে পারবো ভাতিজা?
অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে আপনি EFI engine.
EFI engine না?
জি,
এবং সিরিয়ালটা দেখেন, নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা কিন্তু ইনশিওর করে যে কতটুকু ফ্রেশ হইতে পারে।
আরেকটা যে মজার বিষয় কি, এটা কিন্তু লুকিং গ্লাস সহকার অটো।
Looking glass auto.
জি
আচ্ছা ওকে, এই গাড়িটা আমরা অনেক কমে দিয়ে দিব। প্রাইস কত হইতে পারে যদি কোনো ভাই আইডিয়া থাকে বলতে পারেন, যদি কোনো ভাই আইডিয়া থাকে যে প্রাইস কত হইতে পারে বলতে পারেন।
জি, এবং এই যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এই যে
টয়োটা এখনো কিন্তু লেখা আছে, হ্যাঁ টয়োটা লেখা আছে।
জি,
এবং এই যে জাপানি স্টিকার গুলো এখন স্টাইল, মানে কোনো বনারটা কোনো কালার করা হয় নাই না।
এই যে রং যে করা হয় না প্রমাণে দেখেন। ইঞ্জিনটা হচ্ছে EFI।
আচ্ছা, ইঞ্জিনের সাউন্ড কেমন পাইবো আমরা চালাই দেখাতে পারবো না?
হ্যাঁ, অবশ্যই চালা দেখাই দিব। এই যে দেখেন চেসিস নাম্বার দেওয়া আছে এখানে, ইপি।
আমরা গাড়ি চালাই দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, ওকে, আমাদের সাথে হুমায়ুন ভাই, ওয়ালাইকুম আসসালাম। হুমায়ুন ভাই আমি ভালো আছি, বাহরাইন থেকে আমাদের সাথে আছেন। ভাইকে বলবো প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার করে দেন, যারা আমাদের সাথে আছেন business 99 লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন।
আপনার গিয়ে গাড়িটার বাম্পার লাগানো আছে, আপনার গিয়ে সিরিয়াল হচ্ছে 12, ব্লু কালার গাড়িটি, এবং গাড়িটিতে আপনার ফ্রেশ টায়ার পেয়ে যাচ্ছেন, প্লাস অ্যালয় রিম,
ওকে, এই গাড়িটা
এবং এখানে কার্বন ফাইবার পাচ্ছেন। এখানেও আপনার সেম ভাবে কার্বন ফাইবারটা পাচ্ছেন।
এই চাকাগুলো একটু দেখাই দিই ভাতিজা, এই যে দেখেন চাকাগুলো মানে কতটুকু ভালো,
চাকা নিয়ে ইনশাল্লাহ আমি আশাবাদী আপনাদের 8 মাস বা 1 বছর চাকা নিয়ে কিছু করা লাগবে না।
কিছু লাগবে না না?
না,
আচ্ছা, এবং এটা কিন্তু অকটেন ডিভেনের একটা গাড়ি। আমাদের সাথে মাসুম রানা ভাই আমাদের সাথে আছেন, ভাইকে ধন্যবাদ জানাই।
গাড়িটা কিন্তু হ্যাঁ, গাড়িটা আপনি স্মার্ট কার্ডের মালিক, আর ট্যাক্স টোকেন 8 মাস এবং ফিটনেস আপডেট।
এটা পেপারস কমপ্লিট আছে ভাইয়া, পেপারস কমপ্লিট আছে। আচ্ছা,
আপনাকে অল অটো গাড়িটি, এখানে আপনাকে যে উইন্ডোর সুইচ পেয়ে যাচ্ছেন, সাইড প্যাড। কোনো গাড়িতে এরকম ক্রিস্টালেট গাড়ি আপনাকে এরকম ফ্রেশ দেখেছেন কখনো?
হ্যাঁ, এত ফ্রেশ অ্যাভেলেবেল পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন,
ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি আলোজা কার হাউস থেকে যে আপনাদেরকে ফ্রেশ একটি গাড়ি আপনাদের হাতে তুলে দেওয়ার।
Thank you very much. এই যে দেখেন চাকাগুলো দেখেন, এই যে দেখেন, লাইভটা কিন্তু সবাই শেয়ার করে দিন, যারাই আমাদের সাথে লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানান।
আপনারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তবে জি জি, এবং ফুল গাড়ি তেলের গাড়ি, তেলের একটি গাড়ি পেয়ে যাচ্ছেন এবং এক্সট্রা চাকা।
অকটেন দিবেন, আমরা বারবার বলছি অকটেন দিবেন এবং স্মার্ট কার্ডের মালিক।
এখানেও টয়োটা, এই যে আপনার ব্যাগগুলো যে মাইরগুতা নেই, টয়োটা প্লাস হ্যাঁ স্পয়লারও আপনার কার্বন ফাইবার করা আছে,
আচ্ছা, টয়োটা ব্র্যান্ড লেখা আছে অলরেডি, একটু দেখেন।
স্পয়লার কার্বন ফাইবার।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই
মানে ছোট গাড়ির ভিতর আর কি, যাদের কি যারা কি জীবনে প্রথম গাড়ি কিনতে যাচ্ছেন তারা কি দেখতে পারেন।
টিপটপ একটা গাড়ি, টিপটপ বলা চলে।
আর এটা ড্রাইভিং শিখে তারপর ইনশাল্লাহ বড় একটা গাড়ি নিতে পারেন।
আচ্ছা ওকে, গাড়ির বডিটা ভালো। হ্যাঁ ভাইয়া, গাড়ির বডি ভালো, আপনি গাড়ি আইসা দেখলে আপনার পছন্দ হবে, এতটুকু বলতে পারি, পছন্দ হবে শিওর।
জি, আপনাকে আমরা দেখা যাচ্ছে এখানে গাড়িটা কিন্তু all option auto.
আপনি All auto না?
জি, অল অটো,
এই যে দেখেন, এবং
লুকিং গ্লাস সহকার অটো এটি,
আলী ভাই thank you very much. ওয়ালাইকুম আসসালাম আলী ভাই। লুকিং গ্লাসটা সহ ঠিক আছে, চাবি স্টার্ট।
লুকিং গ্লাস সহ অটো।
এই যে এই অটো কিন্তু ভিতরটা আমরা দেখে দিই, অল অপশন auto, টিভি সাউন্ড সিস্টেম আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমরা চালিয়ে দেখা দিচ্ছি গাড়িটা, এবং সিট কভারটা প্যাডটা খুবই সুন্দর।
সিট কভার গুলো দেখছেন, এবং সিলিংটা যদি একটু দেখেন, সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ। আমার ভাই জিজ্ঞেস করছে এটা কি জাপানি কিনা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি স্টাইল তো জাপানি হয়।
জাপানি কিনা জানতে চাইছে।
হ্যাঁ আপনি উঠেন, আমি চালিয়ে দেখা দিচ্ছি আপনাদেরকে।
এই গাড়ি আমরা একটু চালায় দেখা, এটা বনারটা দেখাইছি না?
হ্যাঁ অবশ্যই দেখাইছি, বনাট ব্যাগটা দেখানো হয়েছে।
দেখাইছি। আচ্ছা, এটা 1300 সিসির একটা গাড়ি, 1300 সিসির একটা গাড়ি। একটু আমরা দেখানোর চেষ্টা করতেছি এই পাশ থেকে। পাবনা থেকে এক ভাই, পাবনা ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি business 99 এর সাথে থাকার জন্য। অবশ্যই লাইভটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ, যে যেখান থেকে আছেন।
এই যে বিসমিল্লাহ বলে আমরা রওনা দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। মুস্তাফিজুর রহমান ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
টান্ডা দেখেন একবার।
ওরে বাবা রে বাবা, স্টারলেট গাড়ি, মানে গাড়ি টান দেখলো তার বোঝা যায় না। বাবা ওরে বাবা, আরে বাবা, ওকে, এটা হচ্ছে 2093 মডেল।
ও না, 93 মডেল, 2000 না
হ্যাঁ, 93 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 97-তে রেজিস্ট্রেশন।
97।
এই গাড়িটা দেখেন, পিছনে দেখেন কতটুকু fresh।
এবারে এরা এসি ফুল কাজ করানো আছে, এসি নিয়ে কোনো প্রবলেম হবে না। আর আপনারা গাড়িতে মিউজিকও খুব সুন্দর সাউন্ড সিস্টেম আছে, এবং এই যে ভাঙাচোরা ভিতরে চালাচ্ছি, গাড়ির সাসপেনশনটাও খুবই ভালো আছে।
দেখেন রাস্তা কিন্তু ভালো না, এটা আমি একটু যদি দেখাই দিই, এই যে দেখেন রাস্তা দেখছেন,
আচ্ছা, এর ভিতর একটা কথা বলে দিচ্ছি, যাদের কিন্তু ধৈর্য কম, প্রাইস নিয়ে পাগল হয়ে যাচ্ছেন, তাদের জন্য বলে দিচ্ছি, এটার আজকে আমাদের প্রাইস থাকবে 3,80,000 টাকা।
3,80,000,
80,000 টাকা, tax token update, fitness update, full গাড়ি, রেডি গাড়ি। যদি কোনো কাজ দেখাতে পারেন, এটা আমরা আর কি করে দিব ইনশাআল্লাহ, চেষ্টা করবো আমরা, বাকিটা আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ। ওকে, তার মানে ফিজিক্যালি এসে গাড়িটা দেখলে গাড়িতে কোনো কাজ থাকলে এটা করে দিবেন আপনারা, এই তো ভাই ভাতিজা?
হ্যাঁ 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 ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা।
আচ্ছা ওকে, আমরা লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, যে যেখান থেকে আছেন লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু কুয়েত থেকে আমাদের মাসুম রানা ভাই, thank you very much.
হ্যাঁ,
যে যেখান থেকে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিন।
গাড়িটা কিন্তু ইঞ্জিন গিয়ার 100 100 আছে,
ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন এগুলো ভালো হবে না?
100 100 100।
আলহামদুলিল্লাহ।
আমি যদি গাড়িটা ওইরকম ফ্রেশ না হতো তাহলে আমি গাড়ি ইউজ করতাম না।
এই যে দেখেন দেখছেন এটা কতটুকু ফ্রেশ, এটা না দেখলে আসলে বোঝা যাবে। এটা কিন্তু auto gear।
All option auto, manual না।
এই যে সিট কভার গুলো দেখেন এবং সিলিংটা দেখেন,
হ্যাঁ, সিট কভার, সিলিং প্যাড এগুলো দেখেন একবার,
সিলিং পেড এবং সাইডের ডোরের পেড গুলো দেখেন, মানে টোটাল একটা ফ্রেশ, কোনো কাজ করে দিব নিয়ে যে 50,000 20,000 10,000 টাকা কাজ।
ফ্রেশ না। নো নো, আমি তো বললামই যদি কাজ দেখাইতে পারেন আপনি চালাবেন গাড়ি, কাজ বের করবেন, বের করে দেখাইতে পারেন, সেটা আমি করে দিব।
আচ্ছা,
তবে 3,80,000 টাকা প্রাইস আমাদের একদমই ফিক্স।
এসি তো কমপ্লিট, এসি অনেক অনেক ঠান্ডা, এসি কিন্তু অলরেডি অনেক ঠান্ডা, এসি কিন্তু অনেক রানিং আছে, আমি অলরেডি বুঝতেছি এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এসি কমপ্লিট।
আপনারা আসলে, আপনারা চালাইলে, আপনারা স্টার্ট দিলে আপনারাও কিন্তু বুঝতে পারবেন। তো যারা আসলে বাজেট কমে একটা ফ্রেশ গাড়ি চাচ্ছিলেন, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আসেন। বাতিজা নিজেই মোটামুটি গাড়িটা অনেকদিন চালাইছো না, বাতিজা অনেকদিন চালাইছে গাড়ি নিজে।
একটা ছিল 100 এসি লিমিটেড, ওটা সেল করলাম, এরপর এটা নিলাম, এরপর তো আর কি যা চালানো হলো আর কি,
আচ্ছা, এই গাড়িটা এসে দেখবেন, আপনারা চালাবেন, দেখবেন, দেখলে হয়তো বুঝতে পারবেন যে গাড়িটা কেমন। একটু আমরা দেখাই, একটু বাইরে সেটা আউটলুকটা দেখাই দিই। এটা হচ্ছে 93 মডেল,
অল অটো।
অল অটো না, এবং বাম্পার করা আছে, 12 সিরিয়াল। মানে
বাস বাকিগুলো আপনি ফিজিক্যাল এসে দেখবেন।
এই যে গাড়ি টোটালি একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি। চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে, চারটা চাকাই, একটা না চারটা চাকাই ভালো আছে। যে যেখান থেকে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিয়েন। এই যে দেখেন মাশাআল্লাহ, চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো। এবার এটা ইঞ্জিন গিয়ার বক্স এবং সাসপেনশন বাতিজা কেমন হবে?
100 100 engine, gear box, AC, suspension 100 100 আছে। কি বললাম, যদি কাজ দেখাতে পারেন করে দিব,
যদি আইসা গাড়িতে চালায় কোনো কাজ পায় ওটা করে দিবেন।
আমরা ইনশাআল্লাহ আর কি সলভ করে দিব।
ওকে, যাই হোক, এটা হচ্ছে সিসি হচ্ছে 1331 CC, papers up to date আছে, এসি কমপ্লিট আছে, এবং কি বলে সামনে পিছনে গ্লাসও অরিজিনাল আছে না?
31 সামনেরটা অরিজিনাল, পিছনেরটা আমি শিওর না, সামনে একটা স্টিকার আছে, এই জন্য আমি বলছি অরিজিনাল
পিছনটা শিওর না, পিছনটা চেঞ্জ হয়েছে মেবি। আচ্ছা আচ্ছা, সামনে গ্লাসটা অরিজিনাল কিন্তু বাট পিছনের গ্লাসটা চেঞ্জ হইতে পারে, তাই না ভাতিজা?
হইতে পারে, কারণ 93 মডেল।
এবং স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডটা কোথায়?
কাগজটা এই যে ওনার কাছে।
স্মার্ট কার্ডের মালিক এই যে এই যে কাগজের সমস্যা, এই যে স্মার্ট কার্ড মালিক। আমি কিন্তু বলি বারবারই যে যেখান থেকে গাড়ি কিনেন এভাবে স্মার্ট কার্ড দেখে যদি কোনো গাড়ি কিনেন সেক্ষেত্রে আপনারা ঠগার সুযোগ নাই। আপনার পেপারস অন্তত পক্ষে 100% পিওর পাইতেছেন এবং সামনে বাম্পার করা আছে। এই গাড়িটার দাম আমরা আজকে দিচ্ছি অনলি 3,80,000 টাকা। বাকি যায় একটু ডিসকাউন্ট করে দাও না,
না, বললাম কি, আপনি আসেন, আসার পর কথাবার্তা সাপেক্ষে কিছু একটা আর কি সম্মান করে দেবেন ইনশাল্লাহ।
এখন আর কিছু করা যায় না,
এখন মিস করা যাবে না, কারণ আপনি গিয়ে তাহলে আপনি গাড়ি আনফ্রেশ নেন, আমার গাড়িটা তো ফ্রেশ। আপনার গিয়ে ভালো জিনিসে ভালো দাম দেওয়া লাগবে তো আপনার। এখন আপনি যদি আমাদের লক্ষ্য গাড়ি চান যে নিয়ে যে আপনি 50 টাকা কাজ করাবেন, ওই গাড়ি 50 কম দিয়ে নিয়ে যান, সমস্যা নেই।
মানে 50,000 টাকার গাড়ি মানে কাজ করাইতে এলে
আপনার গিয়ে একটা গাড়ি নিয়ে যে আপনি গেজে ফেলাই দেন, সেক্ষেত্রে আপনার গাড়ি কেনার লাভটা কি? সেক্ষেত্রে আপনি একটা রেডি গাড়ি নেন, আপনি এটা লাভ। আমারটা না নেন, অন্যটা নেন, রেডি গাড়ি নেন।
এই বিষয়টা
এই তো 50 টাকা বেশি থেকে ফ্রেশ গাড়ি নেন, 50 টাকা কম লোভে পড়া খারাপ গাড়ি নিয়েন না, কোন সময় ঠকেন না।
মানে ঠকবেন না, কখনো ঠকে না, মানে ওদের লাভের চিন্তা করে কেউ ঠকেন না। তাই এটা হচ্ছে এই স্মার্ট কার্ড মানে
ওই চিন্তা করলাম 50 টাকা কম, আরে গাড়িটা পাইছি, ওই নেওয়ার পর দিন গিয়ার বক্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা যে বিষয়টা ওরকম লাভের চিন্তা করে লসের দিকে দৌড়াইতে না দৌড়াই।
এটাই।
তো এই বিষয়টা সবাই মাথায় রাখবেন, কারণ সবসময় কমের পিছিয়ে দৌড়াবেন, আমরা বলি কমের পিছিয়ে দৌড়াবেন। আমরা 10,000 টাকা বেশি দিয়ে যে কোনো জায়গা থেকে গাড়ি কিনেন, গাড়িটা দেখে শুনে বুঝে কিনেন,
তারপরও চেষ্টা করবেন ভালো একটা গাড়ি 10 টাকা কম দিয়ে কেনার জন্য চেষ্টা করবেন, কমে কেনার জন্য চেষ্টা করবেন।
ভালো একটা গাড়ি কমে চেষ্টা করবেন। হ্যাঁ ওইটা ঠিক আছে, যে টাকা খেলে আবার এমনিতেই বেশি দিয়ে আসবেন না। ওকে, ইমরান ভাই আমাদের সাথে আছেন, ইমরান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। business99-এর সাথে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই গাড়িটা একটু ব্যাগে দাও বাতিজা, একটু ব্যাগে দাও দেখি, ব্যাগে দাও দেখি গাড়িটা কি অবস্থা। এটা 1331 সিসির গাড়ি, পেপারস কমপ্লিট, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল এবং লুকিং গ্লাস সহ, লুকিং গ্লাসগুলো সহ পাওয়ার, লুকিং গ্লাসগুলো সহ অটো।
আবার রিমোট
তো যারা এই গাড়িটা এসে দেখতে চান আপনাকে চলে আসতে হবে খিলগাঁও, খিলগাঁও, খিলগাঁও কোথায়? কুমিল্লা হোটেলের পাশে, খিলগাঁও কুমিল্লা হোটেলের পাশে। আমি আবার বলছি, খিলগাঁও কুমিল্লা হোটেলের পাশে আসলে আপনি এই papers complete, AC complete, all over fresh কন্ডিশনে একটা স্টারলেট গাড়ি আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। যারাই business99-এর সাথে আছেন ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আর প্রাইজের ব্যাপারে যারা কথা বলতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন। আর যে যেখান থেকে আছেন সবাইকে রিকোয়েস্ট করবো, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আমাদের এই ভাতিজা আরাফাত গাড়িটি বিক্রি করে দিবে ইমার্জেন্সি, যদি কোনো ভাই নিতে চান
ইমার্জেন্সি না, ইমার্জেন্সি না, যদি কাস্টমার সেল করে দিব, ইমার্জেন্সি না, কাস্টমার হলে
কাস্টমার হলে হইব। আচ্ছা যাক, সমস্যা নেই, কাস্টমার যদি মনের মতো হয় সময় 1 মাস না 2 মাস লাগুক, সমস্যা নাই। কি কো ভাতিজা?
এটাই এটাই।
ওকে, যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, লোকেশনটা বলতেছি খিলগাঁও কুমিল্লা হোটেল, কুমিল্লা হোটেল মোড় মোড়, জি
হ্যাঁ, খিলগাঁও কুমিল্লা হোটেলের পাশেই, খিলগাঁও কুমিল্লা হোটেলের পাশে আসলেই
পাবেন।
ভাতিজার শোরুমটা পাবেন।
আমাকে পাবেন না, আমি আমার গাড়িটা চাচার কাছে বুঝে দিচ্ছি, সে আপনার গাড়িটা দেখাবে।
চাচার নাম কি?
সজীব, মিস্টার সজীব, জি
সজীব, মিস্টার সজীব, মিস্টার সজীব চৌধুরীকে পাবেন।
ইনশাআল্লাহ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমার ভাতিজাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।